সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু শোভা চলে আসছে, হোন্ডা চালায় আমাদের বাসায়। শোভাকে দেখুন আপনারা, দেখুন শোভা কিভাবে হোন্ডা চালাচ্ছে। আমাদের বাড়ির সামনে দিয়ে ও এই হোন্ডা চালানো শিখতেছিল আর কি। আর আইসেলা আমাকে ডাক দিচ্ছে যে নাইমা দেখ আমি আসছি। তো চলুন আপনাদেরকে দেখাই। তো সুপ্রিয় দর্শক এই যে দেখুন শোভা এখন চলে এসেছে আমাদের বাড়িতে বাইক চালায়া।
কেবল ভাই এই যে
এটি না কয় আমি নিজে পড়ি নাই,
এই দেখে এ নাই মেয়া, এই যে
হুম
নিজে পড়ি নাই।
দেখে এই দেখেন
বাইক একাই একাই ভাঙছে।
না, এগুলি আগে থেকে ভাঙা,
সবার বাইক, সবার বাইক এগুলো হচ্ছে ই করছে, কি জানি করছে কয়,
হুম আর এই দিয়ে
না এগুলো আগে থেকে ভাঙা।
ওইটা হচ্ছে চলটা উঠে গেছে।
চলটাই ঠিক আছে।
ও দেখে নাই
তোমার গাড়ির দায় আমি জীবনে উঠবো নয়, নাহলে এই হুন্ডার মতন আমিও ভেঙে
লে লে।
তোমার উঠা লাগবে না নি।
যাবো।
মামা, আপনি ওর সাথে ওঠেন কে?
হ্যাঁ পাগলে কামড়া আছে, ওকে একাই তুলে দে।
ওর সাথে উঠেন না।
শোভা এখন বাইক চালাবে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখি শোভা কি রকম বাইক চালাইতে পারে।
এই রা সরো।
চাবি কি?
এখন শোভা চালাবে।
আমার ভিডিও ভিডিও করবি চালু।
দর্শক বন্ধুরা এই যে দেখুন, হুম এখন আমাদের শোভা চালাবে, দেখি কিরকম চালানো শিখছে ও।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মামা সব
Stand stand
stand ধর।
তুলাই
রিমোটও যে একটা আছে একটা হ্যাঁ
দেখে দেখে এটি কোন রিমোট?
ওই এটা অরিজিনাল, অরিজিনালটা রাখা লাগবে।
তো ওখানে কি থুয়াইছি আর একটা?
কে তো কই দিনই দিয়ে দিয়েছে ওইটা রিমোট।
ও ওটি বাড়ি।
হ্যাঁ
হুম লে আস্তে আস্তে চালাস।
হয় নাই।
নাইমা
চাবির
এটি কিভাবে
সাবধান।
পর, চাবির পর, চাবি আলাদার পর জোরে
এখন ভিডিও করা দেখছি। এই তো এই তো আস্তে আস্তে।
আস্তে পিক আপ, আস্তে আস্তে।
হইছে হইছে হইছে, আস্তে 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 পিক আপ করুন।
ওকে চলে গেল ঘুরে যাবেনি।
তোমার বেশি আমি মোবাইল খোলাতে দিকে আমার না মোবাইল দিয়ে দাও না।
কেন শোভা আমার বাড়িতে এসে খাওয়া ধরছো কিসের জন্য?
কি হবে রে?
এই একটু গাড়ি চালালাই তোর খিদে লাগি গেছে। এই এত খাওয়া লাগে কে? এই জন্যই তো দিন দিন কুলা হচ্ছু,
তুলাই হবো
দিন দিন কুলা হচ্ছু মোটকি।
তুলা করলু না, ও তুলা করতে তুই কিছু করলো না,
আরে হে ছেড়াটাক মারতিছে রে,
কেরে কেরে নাইমা, এই বিস্কিট তুই ড্যাম শেষ, ডেট শেষ, গুঁড়ো খাওয়া লেগে তুইছিল না,
বিষ মাহা দিছিলাম এদুরি। তুই খাইছু? তুই খাইছু? আমি এখানে থুয়ে দিছি, আমার ওই মাইজের পাড়া ছিল, তুই এসে খাবির বইছু কে?
মরবো
মানে যে কোনো জিনিসই এসে খাওয়া লাগে তো দেখছিনু মরবুনু, তাড়াতাড়ি মরবুনু দেখছিনু।
সেই জন্যই তো কুলা হয়েছে।
গে দেখো, গে দেখো, আমি চলে যাবো।
হুম,
চলে যাবো আজকে থাকে
না, তোর বাড়ি থাক, তোর বাড়ি থাকবো না।
কে কিসের জানি তুমি বড় লোক
যেদিন তো যেদিন তোর বাড়িতে হবে সে তোর বাড়ি হবে সেদিন থাকবো।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে দোয়া কর যেন রাতের মধ্যেই আমার বাড়ি হয়ে যায়।
দোয়া করি তোর যেন বাড়ি হয় সেদিন রাতের পর রাত থাকবো। খাওয়াবো খালি সবজি খিচুড়ি খাওয়াবো, গরুর মাংস, তারপর বিরিয়ানি।
আগে থেকে লিস্টে দিলাম।
লিস্টি করে থুইস আজকে।
হ্যাঁ ওটা তুই আয়, আমি গেদা একটু রাখি।
দর্শক বন্ধুরা, হ্যাঁ গেদা রাখবো ওই ঘরে রয়েছে, আজ চালিয়ে আসতেছি। আর দর্শক বন্ধুরা, আজকে কিন্তু শোভা বাইক চালায় আমাদের বাড়িতে চলে এসেছে। এখন থেকে মনে হয় প্রতিদিন আসবে।
কয় কিলো বাইক চালায় হিসাব করেন।
কি
এটা বড় বিশাল একটা গেছে।
কয় কিলো চালাইছি জানো?
কয় কিলো?
চার কিলো।
চার কিলো। যাক, তাও যে একশো কিলো চালাইসনি।
না, চার কিলো আমাদের বাসা থেকে তোমাদের বাসায় চার কিলোই।
আচ্ছা যাক, তাই যে তুই চলান শিখছু, তা বাইকটা কি মানে জীবন তো থাকবি নি এখনো?
বাইসে আছে,
শোন, যে কোনো
বাইসে আছে তো চালায়
এখনো
জিনিস শিখতে গেলে একটু পরিশ্রম করতেই হবে অবশ্যই। দু একবার অ্যাক্সিডেন্ট। মামা তুই বুকে হাত দিয়ে কর যে তুই যখন শিখার কালীন ছিল, মানে একবার হলেও হোঁচট খাইছিস, আর তুই একবারে গুরুতর আহত হয়েছিল একবার।
তিনবার হয়, এক একবার হচ্ছে মেরে দিছে না
হ্যাঁ, তাহলে
যাই ভালো,
তোর মতন চারবার মারিনি।
স্যার
আজকে আজকে যেটা মায়ের দেওয়া হইলে না, এর উপর মায়ের হয় না। আজকে সবচেয়ে বেশি মায়ের হয়েছে। গাড়ি
তাতে তোর আর কয়দিন লাগবি রে?
না না, আজকে তো আমি নিজে ই আমি নাইবি
ফাটিয়ে গেছে,
হ্যাঁ
নাইবি হচ্ছে গাড়ি ই করবে লাগছে, আর ওই ই ই ই দেয় না গিয়া দেয় ওই চাপ লাগছে, তারপর উড়ি।
পিক আপ পিক আপ পিক আপে চাপ লাগছে, ভগা তুলে চলে গেছিস তাই তো।
হ্যাঁ, কি গান শোনাবে ও নাকি
এই যে শোভা দেখেন, এই সেলাই আমার ছাওয়ালেক লাগতেছে।
জানু, জানু কত বড় হয়ে গেছে দেখছো?
এই এ নাই মুসাফু, এই নাই বাপু,
তোর ছাওয়াল নিয়ে যায় ছাওয়ালটা।
আমার ছেলে
শুভা কিন্তু বুঝছো, এই একটা লেখক হয়ে গেছে।
হ্যাঁ
সে
সে লেখো, এ তোর লেখা গান ক।
আমার লেখা গান গাবো। মামা আমার ফোনটা দাও না,
গান শুনে আমি তিনবার পায়খানা গেছি।
এক তো নাই দেবো না, মিথ্যে কথা বলিস না, আমাকে কোনো সেই সুন্দর হয়।
সবাই এখন লেখা গান শোনাবে।
তুই ফালতু কথা কইস নাকি?
তোকে দিয়ে ভয় হয়, তুই যখন তাই মার খাওয়ার পর মার খাওয়ার
আমার গান সুন্দর, তো দর্শক বন্ধুরাই বলবে যে আমার গান ভালো লাগে।
গান শোনা, গান শোনা, গান শোনা, গান শোনা।
আমি নিজে লিখছি, তিন চারটা গান লিখছি।
তুই প্রথম যেটা আমাকে শোনালি ওইটা শোনা ক। আমার গেদা এখন গান শুনবি শোভার, আজকে প্রথম শোভার গান শুনবি।
একটা গান শোনাই।
হ্যাঁ গান শোনা।
তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান।
আহা
আমার হইয়া শান্ত কর প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি। ধৈর্য লয় না বন্ধু কালা চাঁদ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তুমি আমার শান্ত কর প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। এবার যদি নাহি আসো, গলায় আমি ধরে দিব। এবার যদি নাহি আসো, গলায় আমি ধরে দিব। তোমার উপর করব অভিমান, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। আমার হইয়া শান্ত কর প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। শোভামণি কেঁদে বলে, আর কত কাল রইব ঘরে। শোভামণি কেঁদে বলে, আর কত কাল রইব ঘরে। বেদনাতে গাই আমি গান, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান।
তোর গান শুনে
আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান।
তোর গান শুনে না ও চুপ করে রয়েছে রে।
দেখ বলো আমার গানটা লেখা কেমন হয়েছে?
উরি অনেক সুন্দর হয়েছে আসলেই, কিন্তু কথাগুলো মিলিছে।
অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, মিলায় মিলায় লেখছো, হয়তো সুরটা অন্য গানের হইলেও কিন্তু কথাগুলো অনেক সুন্দর হয়েছে।
অনেক মানে আমার কাছে, মানে আমার লেখাটা আমার কাছে ভালো লেগেছে এবং দর্শকদের কাছে কেমন লাগবে আমি জানি।
অবশ্যই কমেন্ট করে দর্শক বন্ধুরা জানায়েন।
না, তোমার তোমাকে দশশো টাকা দিলাম না।
এই দেখো
এটা কোন টাকা দিবে?
আলিফির টাকা নিয়ে এসে তোকে দিচ্ছে, তোর পকেট থেকে নিয়ে এসে দে।
আলিফের টাকা
না, আমার পকেট
না, আলিফের টাকা তুই কেন দিবি? তোর টাকা দে।
না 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 না, এটা এটা এখানে আমার টাকা আমি আমি ওই
না, নাইমা আমাকে কিছুই দিল না, দেখছিস? মানে আমি
তোমাকে আমি ছেলেটাই দিয়ে দিলাম, সব থেকে দামি জিনিস।
তোর সওয়াল যে আমার দিব, আমার সওয়াল আমার কি দিব আমার?
তাই নাকি রে? তোকে সব থেকে দামি জিনিসটা দিয়ে দিলাম, নিয়ে যা, নিয়ে যা।
দেখছিস কত সুন্দর চুপ করে রয়েছে, আর দেখ মায়ের কোলে কত সুন্দর মানুষ।
সুন্দর করে একটু তাকাও তো দেখি। আহা, ছবি তুলে রাখলাম। দুইজনকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই শোভা, এই শোভা কিন্তু যেদিন বাবু হয়েছিল সেই দিন আর আল্লাহ সারাটা রাত ঘুমায় নাই, ওর পাশে ওকে নিয়ে বসেছিল সারা রাত, তাই না? এনআইসির মধ্যে যখন ছিল সারা রাত, সেই শোভা। শোভাক মনে রাখো, তোমার খালামণিক মনে রাখো, ভুলো না দিন।
এই সেই কটকটি শোভা,
এই সেই কটকটি, কটকটিরে মনে রাখো, এরে ভুলা যাবে না, বুঝলেন?
মেলা বড় হয়।
ও কি করে টিপে দেখি।
বড় হয়েছে।
হ্যাঁ, সুন্দর। এটা নজর টিপ, নজর সবসময় একটা নজর টিপ রাখো, কারণ সুন্দর বাচ্চাদের নজর টিপ রাখা লাগে, তাই না ময়না?
হুম, চল যাচ্ছু।
এটা আমার কানটি কি দোষ,
কি এটা?
এগুলি খাইলে বলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে তোমার।
তোর বিয়ে হওয়ার লেগেই দিছে লেখা।
আন্টি দোয়া করেন আন্টি, এই মাসেই যেন আন্টি প্লিজ।
এই মাসেই হবে নি, এই মাসেই হবে নি, বুঝছিস?
সবার বিয়ে হয়ে গেছে, আমারই খালি সবারই বিয়ে হয়ে গেল আন্টি, দোয়া করেন আন্টি প্লিজ।
আমি কি গাড়ি চালানোর লাগছি দোয়া করতেছি।
দেখে ছেলে দেখে, এই মেম ভাইয়া কোষ একটা দেখি প্লিজ।
আমার নিজেরই সারম করতে।
এই তো, এই তো, আস্তে আস্তে।